রো*গে শো*কে নয়, দশমিনায় শিশুরা বেশি মরছে পানিতে ডুবে। এমনকি পানিতে ডুবে শিশুদের মৃত্যুর সংখ্যা জন্মগত অসঙ্গতি, শ্বাসযন্ত্রের সংক্রমণ, মৃগরোগ, ডেঙ্গু সহ অন্যান্য রোগে মৃত্যুর চেয়েও বেশি। গত কয়েকদিনে উপজেলায় তিনটি শিশু পানিতে ডুবে মারা গেছে। বৃহস্পতিবার দুপুরে উপজেলার আলিপুর ইউনিয়নের চার নং ওয়ার্ডের পশ্চিম আলিপুর গ্রামের মজলু শরীফের দুই বছরের ছেলে রেজাউল করিম বাড়ির পশ্চিম পাশের ডোবায় পড়ে ডুবে যায়। এদিকে বুধবার বিকেলে পুকুরে ডুবে তিন বছরের মিনহাজ নামে এক শিশুর মৃত্যু হয়েছে। মিনহাজ Dashmina উপজেলার বাঁশবাড়িয়া ইউনিয়নের গোসানি গ্রামের কবির হোসেনের ছেলে। এর কয়েকদিন আগে চরবোরহান ইউনিয়নের সেন্টার বাজার এলাকায় ঈসা নামে দুই বছরের একটি শিশু পুকুরে ডুবে মারা যায়। স্থানীয়রা জানান, ঘূর্ণিঝড় রেমালের কারণে গ্রামের পুকুর ডোবাগুলো পানিতে টইটুম্বুর হয়ে যায়। দশমিনায় পানিতে ডুবে শিশু মৃত্যুর ঘটনা বাড়ছে। এ ঘটনায় প্রতিটি পরিবারের সদস্যদের মাঝে শোকের ছায়া নেমে এসেছে। দশমিনায় গড়ে প্রতি মাসেই দুই তিনজন শিশু পানিতে ডুবে মারা যায়। বিপুল সংখ্যক শিশু প্রতি বছর পানিতে ডুবে মারা যায়, যা অত্যন্ত হৃদয় বিদারক। কিন্তু পানিতে ডুবে মৃত্যুর ঘটনা বিভিন্ন কৌশল, শিক্ষণ ও অভিভাবকদের সচেতনতা বৃদ্ধির মাধ্যমে প্রতিরোধ করা যায়। যেহেতু Dashmina উপকূলীয় উপজেলা, নদীমাতৃক শহর, এখানে অসংখ্য নদী নালা, পুকুর, খাল ও বিল জলের মতো ছড়িয়ে আছে। তাছাড়া বর্ষা মৌসুমে প্রচুর বৃষ্টিপাতে জলাবদ্ধতা ও বন্যার সৃষ্টি হয়। তো আমাদের খেয়াল রাখতে হবে, সব আমাদের সবসময় খেয়াল রাখতে হবে শিশু যেন একা একা কোনো জলাধারার কাছে না যায়। বাড়ির পাশে অপ্রয়োজনীয় ডোবা ও গর্তগুলো ভরাট করা যেতে পারে, যাতে সেখানে পানি জমতে না পারে। বাড়ির পুকুরের চারপাশে বেড়া দেওয়া যেতে পারে। বাড়িতে পানি ভর্তি পাত্র বা বালতি সবসময় ঢেকে রাখতে হবে। শিশুর বয়স পাঁচ বছর হলে তাকে সাঁতার শেখানো উচিত, এতে ঝুঁকি কমবে। শিশুকে একা একা পানিতে নামতে দেওয়া যাবে না। সর্বোপরি পিতামাতা, অভিভাবক এবং সমাজের সচেতনতা বৃদ্ধির মাধ্যমে পানিতে ডুবে শিশু এবং কিশোরদের মৃত্যু প্রতিরোধ করা সম্ভব।